বলিদান কোনো দেবদেবীকে সন্তুষ্ট করার জন্য বা তান্ত্রিক সাধনায় পশু পাখি কিংবা সবজির বলিদান, এই ব্যাপারটা আমাদের জানা। কিন্তু পশু পাখি বা সবজির থেকে সরে গিয়ে বলিদানটা যদি হয় নরবলি, ভয় পেয়ে গেলেন বা চমকে উঠেছেন? আমাদের আজকের এই বইয়ের গল্প কিন্তু নরবলির উপরে। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিজের শরীরে খেয়াল রেখে চলেছেন। স্বাগত আপনাকে Chandrahas একের বুক রিভিউ সেশনে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। Chandrahas লিখেছেন সৌরভ চক্রবর্তী। Chandrahas প্রকাশিত হয়েছে দি ক্যাফে টেবিল প্রকাশনী থেকে এবং এই বইটি আমি দু হাজার চব্বিশ সালের কলকাতা বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে ভিডিওটা মেনশন করে দিচ্ছি, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন। এবং এটির মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো চুরাশিটি। এর প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন অনিকেত মিত্র। বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা। বইটি একটি হার্ড কভার বাইন্ডিং বই এবং এর ওপর আপনারা একটা জ্যাকেট পেয়ে যাবেন, অ্যাজ you can see. এবার আমি আপনাকে বলে দিই Chandrahas কি। Chandrahas পৌরাণিক কাহিনী মতে রাবণের উপর তুষ্ট হয়ে মহাদেব যে অস্ত্রটি রাবণকে দান করেছিলেন সেটি হচ্ছে Chandrahas. এই চন্দ্রহাসকে নিয়ে আমাদের এই মূল উপন্যাস। এইবার বলি আমাদের এই উপন্যাসের মূল চরিত্র কারা কারা। আমাদের এই উপন্যাসে মূলত দুটি মূল চরিত্র এবং সাথে রয়েছে অনেক পার্শ্ব চরিত্র। দুটি মূল চরিত্র হলেন প্রফেসর রাঘব চক্রবর্তী এবং তার প্রিয় ছাত্র রিশান। এবং পার্শ্ব চরিত্রের মধ্যে বেশ কয়েকজন এমন মানুষ আছে যাদের নাম উল্লেখযোগ্য, যেমন তনুষ, যে ছিল রিশানের ভাই, আদিত্য নারায়ণ, অনুজ নারায়ণ, রেবা দেবী প্রমুখ মানুষেরা এবং রাজা প্রতাপ নারায়ণ। চলুন এগিয়ে যাওয়া যাক কাহিনীর দিকে। প্রফেসর রাঘব চক্রবর্তী ছিলেন একজন ইতিহাসের প্রফেসর। তার ইতিহাসের ক্লাসে মূল বিষয় ছিল নরবলি। এই নরবলির ক্লাস নিতে নিতে তার সাথে আলাপ হয় তনুষ নামক ছেলেটির সাথে, যে খুব অদ্ভুত ধরনের স্বপ্ন দেখতে পায়। তার এই স্বপ্নের অর্থ কী তা জানার আগেই তার সাথে একটি দুর্ঘটনা ঘটে যায়। প্রাণ হারিয়ে ফেলে তনুষ এবং তনুষের জায়গায় তনুষের যমজ ভাই রিশান আসে তাদের এই স্বপ্নের মানে বা এই স্বপ্নের অর্থ খুঁজে বার করার জন্য। রিশানও জানায় সেও নাকি তার ভাইয়ের মতো একই স্বপ্ন দেখে, কিন্তু কেন?
এই জানতে প্রফেসর রাঘব এবং রিশান বেরিয়ে পড়ে। অ্যাডভেঞ্চার শুরু হয় মা দন্তেশ্বরীর মন্দিরকে দিয়ে, যেখানে গিয়ে তারা বিভিন্ন রহস্যের উদ্ঘাটন করে। এই দন্তেশ্বরী মন্দিরে ভৈরদেও নামক একজন রাজার সময়কাল থেকে চলে আসছে নরবলির ইতিহাস এবং সেই নরবলির ভার ক্রমেই গিয়ে পড়ে রাজা প্রতাপ নারায়ণ এবং তার পরিবারের হাতে। কিন্তু সময় পরিবর্তনের সাথে সাথে রাজা প্রতাপ নারায়ণ বুঝতে পারেন যে তিনি কতটা গর্হিত এবং পাপযুক্ত একটি কাজ করছেন এবং তিনি এই নিয়েই অনুশোচনা করতে থাকেন। আসলে ভালো এবং মন্দ একে অন্যের সাথে যেন কোনোরূপ এক সুতোর মাধ্যমে জর্জরিত থাকে, কারণ কোনো ভালো ঘটনা ঘটলেই তার পরিপূরক খারাপ ঘটনাটি ঠিক তার পরেই অপেক্ষা করে থাকে। বর্তমানে যখন উপন্যাস এগোয়, অর্থাৎ প্রফেসর রাঘবের সময়, প্রফেসর রাঘব এবং রিশানের সাথে দেখা হয় রাজা প্রতাপ নারায়ণের শেষ বংশধর আদিত্য নারায়ণের সাথে। সেখান থেকেই প্রফেসর রাঘব জানতে পারেন রাজা প্রতাপ নারায়ণের বংশের ওপর এসে থাকা এক ঘোর অভিশাপের কথা, যেটি ছিল ভৈরবের অভিশাপ। এই ভৈরবকে কিংবা এই ভৈরবের অভিশাপটাই বা কি, সেটা জানতে গেলে আপনাকে পড়তে হবে এই উপন্যাসটি। প্রফেসর রাঘব কিভাবে ইতিহাসের কড়ি মিলিয়ে মিলিয়ে সন্ধান পান চন্দ্রহাসটি এবং তিনি কি আদৌ পারবেন রাজা প্রতাপ নারায়ণের বংশকে অভিশাপ থেকে মুক্ত করতে, তা জানতে গেলে আপনাকে অবশ্যই পড়তে হবে Chandrahas উপন্যাসের পর্ব এক। এবার আসি আমার ভালো লাগা এবং খারাপ লাগার উপরে। আহ এই উপন্যাসে আমার সেরকম কিছু একটা খারাপ বিষয় চোখে পড়েনি। সবটাই ইতিহাস এবং সবটাই নরবলি এবং পারিপার্শ্বিক বিভিন্ন ইতিহাস নিয়ে। কিন্তু আমার একটি জিনিস খারাপ লেগেছে, সেটি হচ্ছে আমি প্রকাশনী ঘর থেকে একটা বই কিনেও এইরূপ একটা অবস্থায় বই পেয়েছি। আমি সেটা ভেতরে খুলে দেখিও নি, বই মেলাতে গিয়ে দেখে নেওয়াটা হয়তো উচিত ছিল। তো এর পরের বার গেলে হয়তো আমি দেখে নেবো। তো ঠিক আছে, বাট এটা অতটাও খারাপ কন্ডিশনে নেই, মানে একেবারেই নতুন কন্ডিশন, ভেতরের অবস্থাটা তো অজানা থাকতেই পারে, ঠিক আছে, সেটা মাফ করা যায়। এবার আসা যাক ভালো বিষয়গুলির ওপর। সবচেয়ে আকর্ষণীয় লেগেছে এই উপন্যাসের প্লট, মানে নরবলি বা পারিবারিক নরবলির মতো একটা ইতিহাস আমার পড়া কোনো উপন্যাসে হয়তো ছিল না। এই প্রথম আমি একটা উপন্যাস পড়লাম। পরে আবার Chandrahas দুই, Chandrahas তিনও আবার আসছে দু হাজার পঁচিশ সালে, তো সেই কাহিনীটা হয়তো এক্সটেন্ডেড হয়েছে। লেখক বর্তমান সময়ের সাথে সাথে আমাদেরকে দর্শন করিয়েছে ইতিহাসের বিভিন্ন স্থান এবং সেখানে ঘটে যাওয়া নরবলি কিংবা নরবলির উৎপত্তির কথা, যেখানে শুধু ইতিহাসই নয়, বর্তমান সময়েও বেশ কিছু জায়গায় এখনো নরবলির মতো একটি গর্হিত কর্ম ঘটে চলেছে। পৃথিবীর এক অন্ধকারময় অধ্যায় এই নরবলি। এইরূপ একটা গর্হিত কর্ম এখনো নাকি পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘটে চলেছে। সেই সব জিনিসই লেখক আমাদের সামনে তুলে ধরেছেন। এইসব মিলিয়ে এই ঘটনাটা মোটামুটি এগিয়েছে। উপন্যাসটা অল ওভার আমার ভালোই লেগেছে। আর একটা বিষয় যেটা আমার খুব চমকপ্রদ বলে মনে হয়েছে, চমকপ্রদ একটা বিষয় যে এখানে বিভিন্ন মানুষের সাথে তাদের ইতিহাসের যোগসূত্র করা রয়েছে। তো সেই যোগসূত্রগুলোর মাধ্যমে যে মানুষকে আমি, যাদের যাদের কথা আমি পড়লাম এই উপন্যাসে, যে যে চরিত্রগুলো, তাদের আবার ইতিহাসের সাথে তাদের পূর্বজন্মের যোগসূত্র রয়েছে। তো তাদের যখন তাদের পূর্বজন্মের সাথে দেখা হচ্ছে তখন তাদের তাদের কে কোন চরিত্র ছিল সেইটা জানতে পেরে আমি খুব বিস্মিত হয়েছিলাম। এই ছিল আজকের একটা ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এবং আজকের বইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন এবং আরও বই পড়তে থাকবেন, এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য।